হোটেলে বসেই পূর্বস্থলী আইসির গাড়ি চালক তুলছে টাকা, পাকড়াও বিধায়কের। পূর্বস্থলী থানার আইসির গাড়ি চালক বালির টাকা তুলছে, সেই খবর পেয়ে গাড়ি চালককে পাকড়াও করল তৃণমূলের বিধায়ক তপন চট্টোপাধ্যায়। তারপর ধৃতকে তুলে দিল পুলিশের হাতে। অভিযুক্ত গাড়ি চালককে আটক করেছে পুলিশ। পুলিশ সুপার জানিয়েছেন, তদন্ত শুরু হয়েছে। বিধায়ক তপন চট্টোপাধ্যায় জানান, কয়েকজন তার কাছে অভিযোগ করে যে পূর্বস্থলী থানার আইসির গাড়ি চালক গোপাল দাস একটি হোটেলে বসে টাকা তোলে। সেই মতো আজ সকালবেলায় পূর্বস্থলী উত্তরের তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় পৌঁছায় হোটেলে এবং সেখান থেকেই ধরে নিয়ে আসা আইসির চালককে। সূত্রের খবর, পূর্বস্থলী এলাকায় বালির লরি নিয়ে ঢুকতে গেলে আগে গোপালকে ফোনে জানাতে হতো এবং গাড়ির পিছু ১,৫০০ থেকে ২,০০০ টাকা দিতে হতো। গোপাল নিজেকে পূর্বস্থলী থানার ডাক মাস্টার হিসেবে পরিচয় দিত। এই ঘটনায় তাজ্জব পূর্বস্থলীর বিস্তীর্ণ এলাকার মানুষ। পূর্বস্থলী থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad.
পারমিশন লাগে নাকি? ভেস্টের ল্যান্ড বুঝলে, এটা আমি করে দিয়েছিলাম। কালকে যাকে ধরা হয়েছে, তা ও এই তেল্লিপাড়া রোডের এইখানটায়, এটা তেল্লিপাড়া তো, এটা পারুলিয়া মৌজায় একটা জায়গা, যদি ক্লাব ফ্লাব আছে, তার পাশেই নাকি একটুখানি জায়গা নিয়েছে, খানিকটা ভেস্ট আছে, সেই জায়গায় উনি বিল্ডিং করবেন, তাই দেখতে এসেছিলাম। জেসিবি দিয়ে খুলেছে,
বলছে বালি ইট সব নাকি জোর করে নিচ্ছে।
ওরা ভাটায় গিয়ে বলে দাও, ইট দিতে হবে 2000, বলে আলাদা বলে দিতে হবে, বলে এটা দিতে হবে। কারণ থানার গাড়ি চালায় বলেই বুঝতেই পারছেন, কেউ আর গাড়ায় না। আর আমার তো সব ভয়ভীত নেই, আমি ধরেছি একদিন পর। আমায় কেউ কোনোদিন অভিযোগ করেনি, আমায় যখনই অভিযোগ করেছে কাল থেকে আমি স্টার্ট করেছি।
ঠিক আছে, ছেড়ে দাও।
আমি প্রথম শুনেছি গতকাল রাতে। গতকাল রাতে শোনার পর আমি আমার দায়িত্বটুকু পালন করেছি।
হ্যাঁ, গতকাল রাতে কি শুনেছেন?
গতকাল রাতে শুনলাম যে এই ব্যাপার, ও এইসব কাজ করছে,
কি কাজ সেটাই বলছি।
ওই বালির গাড়ি থেকে জোর জবরদস্তি টাকা নেয়।
কে নিচ্ছে?
ওই গোপাল গাড়ির ড্রাইভার,
কার গাড়ি?
ও সবার গাড়ি চালাতো, আইসি গাড়ি চালাতো, অন্য গাড়ি চালাতো।
কে তাকে ধরে দিলেন?
তাকে সে ধরে নিয়ে চলে এলো, পুলিশ ধরলো, পুলিশ তাকে নিয়ে এসছে গাড়িতে করে তুলে।
হ্যাঁ, কিন্তু আপনি তো গিয়ে ধরলেন হাতে নাতে।
এখন আমি গাড়িটা সহযোগিতা করেছি, আমি হাতে হাতে ধরতে পারি? আমি কি পুলিশ? আমি সহযোগিতা করেছি, এটুকুই বলতে পারি।
কি হয়েছে বলুন?
কালেকাতলা গ্রামে হোস্টেল আছে কালাকাটুয়া রোডের মধ্যে, ওখানে নারী এবং ইয়ের ব্যবসা চলে। হ্যাঁ, কিন্তু ওখানে সকালবেলায় আমরা দেখতে পাই একটা মেয়ে ছেলে, একটা ছেলে এবং গোপাল দাস বলে ওই তিনজনাকে পুলিশ অ্যারেস্ট করে।
গোপালটা কে?
গোপাল দাস আইসির গাড়ি চালায়।
ও কি করে?
ও ওখানে গাড়িতে টাকা ফাকাও তোলে, ঠিক আছে তো।
কোন গাড়িতে?
এই আমি যেটা জানি, তোমার হচ্ছে ও থানা থেকে উনি ডাক নিয়েছে বললো।
হ্যাঁ, দিয়ে আর কি করে?
আর ওই গাড়ির টাকা ফাকা তোলে।
আর ওই মদের যে মহিলা নিয়ে
হ্যাঁ, সারা রাত রাত্রিবেলা মেয়ে ছেলে নিয়ে আসে, দিনের বেলাও আসে, মদ খায়। আবার রাত্রিবেলায় হইচই হয়। আমাদের গ্রামবাসীরা সব আমাদের বিরক্ত হয়ে থানায় আমরা অভিযোগ জানিয়েছি।
হোটেলে কি হয়?
মধুচক্র, তারপরে বাইরে থেকে মেয়ে নিয়ে এসে ভিতরে রেস্টুরেন্ট মতন করা আছে, ওখানে অস্বাভাবিক কাজকর্ম মনে হয়।
এগুলো আপনারা আগে কোথাও বলেননি?
হ্যাঁ, বা আগেও বললেও আমাদেরকে বা ভয়ে দাবিয়ে রাখে।
কে ভয় দেখায়?
ওই আশেপাশে সব বা ওই ঘোষ হোটেলের সব ওরা।
কি বলে?
ভয় কিছু বলতে পারি না, আমরা গরিব মানুষ। ওরা বড় বড় তোমার বড় বড় তোমার গাড়ির ব্যবসা করে।
আর ওখান থেকে যে বালির টাকা তোলে?
ওরা রাত্রিবেলায় তুলে ডাম্পার থেকে, বড় বড় ডাম্পারগুলো থেকে ডাল টাকা তোলে।
কে তোলে?
ওই হোটেলের ওখানে ওরাই তোলে।
গোপাল নাই নাকি?
হ্যাঁ, গোপালও থাকে ওখানে।
সিভিক থাকে?
না, সিভিক থাকে না।
কি নাম তোমার?
দীপঙ্কর মাহাতো।
স্পোকেন ইংলিশের শিক্ষক প্রয়োজন, সত্বর যোগাযোগ করুন। ফোন 6296176090, এছাড়াও 7076918661।